হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আমার আর একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো দিনটা এইভাবেই শুরু হলো আমার, কারণ কালকে রাত্রিবেলা আমি খুবই লেট করে শুয়েছিলাম, প্রায় 12:30টার সময়, 12:30 1টা 1:30 বেজে গেছিলো আমার ঘুমোতে ঘুমোতে, কারণ ভিডিও এডিট করছিলাম আর একটু হাজব্যান্ডের সঙ্গে গল্প করছিলাম, আমার বরের সাথে গল্প করছিলাম। তো আমার বর কালকে অনেক রাত করে ফিরেছিল বাড়িতে, প্রায় 11:30টার 11টা 11:30টার দিকে প্রায় ফিরেছিল বাড়িতে। তো যার জন্য ওর সঙ্গে সারাদিন গল্প করা হয় না, ওরও একটু মন মেজাজ খারাপ থাকে। তো যাই হোক, ওর সঙ্গে একটু গল্প আড্ডা করে নিয়ে তারপরে আমরা শুয়েছি। তো সকালবেলা উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো যার জন্য আজকে রান্না করতে নিচে নামতে পারিনি। তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি করে অফিসের জন্য বেরোতে হবে। তো আমি স্নান টান করে নিয়ে এসে আমি তোমাদের সঙ্গে এসে কথা বলছি। আমি রেডি হয়ে নিয়েছি একেবারে, আমার চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, আমার কানের টানের সবই পরা হয়ে গেছে। আর তোমরা জানো আমার মুখে একটুখানি র্যাশ হয়েছে বলে আমি অ্যালোভেরা জেলটা আমার ফেস সিরাম হিসেবে ব্যবহার করি। তো অ্যালোভেরা জেলটা আমি লাগিয়ে থাকিয়ে একেবারেই আমি তোমাদের সঙ্গে দেখা করছি। তো ঘরটা একটু অগোছালো ছিল, তো ঘরটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ছি ঘরকে টাটা বাই বাই করে। তো তাড়াতাড়ি করে আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি সকালবেলা একটু নিচে নেমেছিলাম, ভাত আর আলু ভাতে বসিয়ে দিয়েছিলাম আমি গিয়ে ঝটপট করে। তো আমি নিচে গিয়ে দেখছি যে আমার যা রান্না করে নিয়েছে, পটলের ঝাল করেছে আর করেছিল হচ্ছে উচ্ছে আলু ভাজা। কিন্তু আমি তা খাইনি, আমার গরম ভাত খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে ঘি আলু ভাতে, আর তার সঙ্গে তো ডিমের পোচ হলে তো আমার চলেই যায় একদমই। তো ডিম সেদ্ধ করার সময় ছিল না বলে ডিমের পোচ টোচ খেয়ে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমি তাড়াতাড়ি করে অফিসে ঢুকবো বলে আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। আর অফিসে ইদানিং তাড়াতাড়ি ঢুকে যাই আমি, আমার লেট হয় না। তো যাই হোক, অফিসে গিয়ে চলো তোমাদের সঙ্গে দেখা হোক। অফিসে চলে এসেছি। অফিসে গিয়ে প্রতিদিনের মতনই আজকে অনেকটাই চাপ ছিল, তো সেই চাপ তোমাকে রিকভার করতে হবে। তো ইদানিং একটু আমার চাপ যাবে, কারণ কি একটু চাপ রয়েছে। আর আবারও শুনছি নাকি দুয়ারে সরকার আবার বসবে। তো যাই হোক, এত কিছু ইনফরমেশন তো দেওয়া যাবে না। তো সবার মুখে শুনছিলাম বাইরের ওয়েদার খুবই ভালো, তো বাইরের ওয়েদারটা দেখে আমার তো জাস্ট অসাধারণ লেগেছে। তো আমি কিছু ক্লিপ তুলে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে। তো আমার আজকে হাফ ডে, আজকে শনিবার আমার হাফ ডে থাকে। তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো নিচে একটা surprise অপেক্ষা করছে, সেটা কি surprise তোমরা অবশ্যই দেখতে পাবে, ভিডিওটা পুরোপুরি দেখো তোমরা। তো আমি তাড়াতাড়ি করে নিচে নামছি, নিচে গিয়ে আমার বর ফোন করছে, বলছে আমি ধর্মতলাতে এসেছি। তো তোমরা দেখো এই পারে আমার বর সাদা বাইক নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। তো আমি ভাবলাম হয়তো ও হয়তো কিছু কিনতে এসছে বা কিছু এ করতে এসছে। যাই হোক, আমি তখন ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে তুমি কিছু কিনতে এসছো না আমাকে কিছু কিনে দিতে এসছো? ও তখন বললো যে আমি কিছুই কিনতে আসিনি, তোমাকে নিতে এসেছি। তো জল তেষ্টা পেয়েছিলো, ওকে একটু জল দিলাম আমি।
তো আমাকে বললো যে, আমি তখন ওকে বললাম আমার জুডিওর জুতোটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে সাইড থেকে, তো আমাকে তাহলে একটা জুতো কিনে দাও। তো ও আমাকে নিয়ে গেল শ্রীলেদার্সে। আমি শ্রীলেদার্স থেকেই আমি জুতো কিনি বেশিরভাগটা, কারণ শ্রীলেদার্সের জুতোটাই আমার বেশিরভাগ মানে স্যুট করে আমার পায়ে। আমার আর কোথাও জুতো মানে কোথাকারও জুতো আমার পছন্দ নয়, আর আমার স্যুটও হয় না। তো আমি তাই জন্য আমি সবসময় যেখান থেকেই নিই না কেন আমি শ্রীলেদার্স থেকে আমি জুতো নেবই নেব। তো আমার এই ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা হলো জুডিও থেকে আমি একটা জুতো কিনেছিলাম। আমি একটা পেয়ার কিনেছিলাম, আমার হাজব্যান্ড একটা পেয়ার কিনেছিল। তো ওর পেয়ারটা ভালো বেরোলো, কিন্তু আমার পেয়ারটা আমি জানি না কীভাবে আমার সাইড থেকে ফিতেটা ফেটে গেছে। তো বর্ষার জুতো তোমরা দেখতে পাবে আমার জুডিও জুতোটা। তো ও বললো যে ঠিক আছে, তুমি তাহলে এখান থেকে শ্রীলেদার্স থেকে একটা কিটো কিনে নাও। তা আমি এখানে কিটো কিনতে এলাম। তো কিটো দেখি অনেক ভ্যারাইটি এসছে নতুন নতুন। ওরা বললো যে আজকেই নতুন স্টক ঢুকেছে। তো তোমরাও দেখতে পারো শ্রীলেদার্সে গিয়ে অনেক ভালো ভালো কিটো এসছে। আর আমার বরের এই ব্ল্যাক কালারটা পছন্দ হচ্ছিলো, আর আমার পছন্দ হয়েছে এই কালারটা। আমার এই কালারটা খুবই পছন্দ হয়েছে, আমার বরেরও পছন্দ হয়েছে। কিন্তু আমার হাজব্যান্ড বলছিলো যে এই কালারটা নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর ইনি তো আমার পায়ের সাইজ দেখেই হেসেই ফেললো যে বলছে এত বড়, ঠিক আছে হয়ে যাবে, হয়ে যাবে ম্যাডামের। তো আমরা বললাম যে না, আমার এখান থেকেই হয়ে যায়, তো আমি এখানেই নিতে এসেছি। ওনাকেও দেখালাম যে দেখো জুডিও জুতোটা নতুন জুতো, আমার এক মাস প্রায় হয়েছে বলতে গেলে। তোমরা দেখতে পাচ্ছ হোয়াইটটাও এখনও পুরোপুরি ব্ল্যাক হয়ে যায়নি আমার। তো তার ভেবে নাও যে কতটা মানে পরিমাণে আমার জুতোটা ফেটে গেছে, যার জন্য আমাকে আর একটা নতুন জুতো কিনে এলো। তো আরও স্টক দেখছিলাম আমি যে কী কী এসছে। তো ওখানে আমার বর বিল করছিল, তো পয়সা টয়সা দিয়ে আমি ওকে বললাম যে চলো একটু ব্যাগের কাউন্টারটায় যাই, ব্যাগের দেখি একটুখানি স্টকগুলো। তো খুবই সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। তা আমি আজকে কিনিনি, আমি জাস্ট আজকে দেখে এলাম ব্যাগগুলো। ব্যাগগুলো আজকে খুবই সুন্দর ছিল। আমার ইচ্ছা আছে একটা হ্যান্ডেল ব্যাগ আমি নেবই শ্রীলেদার্স থেকে। আর শ্রীলেদার্সের জিনিসও খুবই টেকসই হয়, তো আমার খুব পছন্দ হয়, আমার ভালো লাগে হ্যান্ডেল ব্যাগগুলো। তো আমি যখনই আসি আমি হ্যান্ডেল ব্যাগের দিকে একটুখানি দেখি, আমি ইচ্ছা আছে আমি কিনবো, কিছু দিন হোক বা পুজোর সময় হোক আমি একটা হ্যান্ডেল ব্যাগ কিনবো। তো শ্রীলেদার্সে এখানে স্যান্ডেল কালেকশন রয়েছে। তো অভিজিৎ আমার মায়ের জন্য দেখছিল স্যান্ডেল কিছু। তো তোমরা এখানে বয়েজদেরও পেয়ে যাবে, ওখানে বর্ষার স্টক কিন্তু বয়েজদেরও ঢুকেছে। তো আমার বরও কিন্তু দেখতে ছাড়েনি, ও রিসেন্টলি এই জুতোটা নিয়েছিল, আমি এই জুতোটা নিয়েছিলাম। তো ভাগ্যবশত আমার পেয়ারটাই ছিঁড়ে গেছে। তো ও দেখে নিচ্ছিলো একটুখানি। এগুলো 280 টাকা করে বিক্রি হচ্ছে। তো ও বলছিলো যে আমি তো কিনে নিয়েছি জুডিও থেকে, তো আমি আর কিনবো না পেয়ার, তুমি কিনে চলো বাড়ি চলো। আর আমার বাড়িতে যাব কি, আমার তো খুবই খিদে পেয়েছে রাস্তায়। আমার রাস্তাঘাটে এদিক ওদিক খাবার দেখলে আমার খুবই খিদে পেয়েও যায়। তো যাই হোক, ও বললো যে না এখন বাইরে কিছু খেও না, তোমাকে ডাক্তার বারণ করেছে খেতে, তোমার কিন্তু অয়েলি খাবার খাওয়া কিন্তু খুবই বারণ। তো আমি ওকে একটুখানি ইয়ে করছিলাম, তো ও বললো যে না খেও না, তোমাকে রিকোয়েস্ট করছি, তোমার হাতে পায়ে পড়ছি, তুমি খেও না, তোমার শরীর খারাপ করবে।
তো আমি আর কি করব, মন মেজাজ খারাপ করে আমিও চলে এলাম। তো যেতে যেতে এই মার্কেট থেকে দেখছিলাম স্টকগুলো খুবই সুন্দর, কারণ কি এখানে কুর্তির পিস রয়েছে, এখানে কানের হেয়ার ব্যান্ড, নানা রকমের জিনিস তোমরা পেয়ে যাবে এইখানে। তোমরাও হয়তো জানো নিউ মার্কেট তো সবারই চেনা, নিউ মার্কেটে সবাই যায়। তো আমার বর একটা বেকারি শপে দাঁড়িয়ে পড়লো, এখানে বিস্কুট, কেক, নানা রকম সব কিছুই রয়েছে, পেস্ট্রি ফেস্ট্রি সবই রয়েছে। তো ওর একটা প্রজাপতি বিস্কুট নেওয়ার খুবই ইচ্ছা, আর আমার কাঁচকলার চিপস নেওয়ার ইচ্ছা ছিল। তো কাঁচকলার চিপস ও আমাকে কিনতে দেয়নি, বললো আমাকে তো আমার নাকি চিপস খাওয়া বারণ, ডাক্তার বারণ করেছে, তাই জন্য আমাকে কিনেও দেবে না, আমাকে খেতেও দেবে না। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম ধর্মতলা থেকে জুতো টুতো কিনে নিয়ে। তো ও আমাকে একটা গল্প করছিল যে ও নাকি ছোটোবেলায় প্রজাপতি বিস্কুট কত কমে খেয়েছে আর কত বড় বড় খেত, এখন ছোটও হয়ে গেছে সাইজে আর দামেও বেড়ে গেছে, হ্যাঁ অনেকটা বেশি নিয়ে নিয়েছে। তো আমি বললাম যে দেখো সব জায়গা তো সব সমান নয় জিনিসপত্রের দাম, তো আর আগের যুগে তুমি খেয়েছো, এখন কি তাই পাবে? এখন তো তাই পাবে না। তো বিস্কুটগুলো ভালোই ছিল, গরম গরম ছিল, একটু ভালোই লাগছিলো, বেশ খেতেও ভালো লাগলো। তো যাই হোক, বাড়িতে আমি তাড়াতাড়ি করে আসার মানে জন্য ওকে বলছিলাম, কারণ কি আমার খুব জোরে খিদে পেয়েছিল। আমার যেহেতু অফিস ছিল, আমি অফিসে ছিলাম, তো আমি সেই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, তো আমার এত জোরে খিদে পেয়েছে। তো আমি ঘরে চলে এসেছি, দেখি ঘরে সবাই ঘুমোচ্ছে, পুরো নিস্তব্ধ হয়ে রয়েছে। হেলমেট টেলমেট খুলেছি, খুলে আমার বর সাইড থেকে বলছে এখানেও সিঁড়িতেও যেহেতু ফোন রাখা, তো ও আমাকে বলছে হ্যাঁ এখানেও ব্লগ করতে হয়। তো আমি তাই জন্য একটু হেসে নিলাম, হেসে আমি বিস্কুট ছিল আমার কাছে, তো সেই বিস্কুটটা আমি শাশুড়ি মাকে দিয়ে দিলাম। বললাম যে রাত্রিবেলা সবাই যখন চা খাবে সবাই একটা করে দিয়ে দেবেন। তো যাচ্ছি ওপরে যাচ্ছি, তাড়াতাড়ি করে ফ্রেশ হব, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খেতে যাব, কারণ আমাদের এমনিই লেট হয়ে গেছে ঘরে ঢুকতে, প্রায় 4:45 মতন বেজে গেছে। আর চলো তোমাদের সঙ্গে ফ্রেশ হয়ে কথা বলছি আমি। তো আমি ফ্রেশ হয়ে আর আসিনি, আমি একেবারে খেয়ে দিয়ে এসেছি, খেয়ে দিয়ে কলা পেয়ারা খেয়ে এবার আমি একটু রেস্ট নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।